সেনকো গোল্ড এন্ড ডায়মন্ডস উদযাপন করলেন অপরূপা। সেনকো গোল্ড এন্ড ডায়মন্ডস একটি শীর্ষস্থানীয় ব্র্যান্ড জুয়েলারি খুচরো বিক্রেতা। ভারত জুড়ে যার 167টি শোরুম আছে। এই ব্র্যান্ডের 85 বছরের উত্তরাধিকার রয়েছে। সেনকো গোল্ড এন্ড ডায়মন্ডস নারীদের শুধু সাজিয়েই নয়, তাদের একাধিক সিএসআর কার্যক্রমের মাধ্যমে উদযাপন করেছে। এই চেতনার সাথে তাল মিলিয়ে অপরূপা নামে একটি নতুন দুর্গাপূজা প্রচারাভিযান ভিডিও চালু করার ঘোষণা করলেন। অপরূপা মানে অতুলনীয় সৌন্দর্য এবং ঐশ্বরিক। গহনা ডিজাইনগুলি এই অনুভূতিকে ধরে রাখে এবং আধুনিক স্টাইলিংয়ের মধ্যে সূক্ষ্ম ভারসাম্য প্রদর্শন করে। সেনকো গোল্ড এন্ড ডায়মন্ডসের ডিরেক্টর এবং মার্কেটিং অ্যান্ড ডিজাইনের প্রধান মিসেস জয়িতা সেন বলেন, এই ক্যাম্পেইনটি দুর্গাপুজোর সময় বাংলা সাংস্কৃতিক সমৃদ্ধি ও কারিগরি দুর্গাপুজোর সারমর্ম চেতনাকে উদযাপন করে। ডিজাইনের বিভিন্ন শৈলীর মাধ্যমে ভিডিওতে আমরা আমাদের চারজন ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে দেখিয়েছি। ভিডিওটিতে চারটি ডিজাইনের মধ্যে ঈশা সাহা পরেছেন কালার স্টোন সেটিং ঐতিহ্যবাহী হলুদ সোনার সীতাহার, মধুমিতা সরকার পরেছেন কুন্দন এবং খোদাই করা পাথর ও বীজমুক্ত দিয়ে ডিজাইন করা সীতাহারের নকশি, সৌরসেনী মৈত্র পরেছেন সবুজ পাথরের সাথে হীরার নেকলেস এবং স্বস্তিকা দত্ত পরেছেন ডায়মন্ড জুয়েলারি স্পন্দনশীল সবুজ পাথর দিয়ে ডিজাইন করা হীরার নেকলেস। বনি সিংহের রিপোর্ট, R.G.M. News.
সামনে।
জয়িতা, সামনে। ম্যাম, একটু এদিকে ঘুরে, একটু ঘুরে।
সামনে।
ঈশা, সামনে।
ম্যাম, এই যে সম্পর্ক with Isha, would you like to say a few words about it?
এদিকে তাকিয়ে। ঈশা। এটা পাশে।
প্রচুর
কাছে একটা বিরাট বড় উৎসব, আমার মনে হয় সবচেয়ে বড় উৎসব। আমরা সবাই তাকিয়ে থাকি যে পুজোতে এবারে কি হবে। তো এইটা মায়ের দুর্গার আরাধনায় ওনাকে স্মরণ করে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড তাদের কাস্টমারের জন্য একটা অপরূপা কালেকশন এনেছে। কেন কি এই সময় সামনে ধনতেরাস আসছে, বিয়ের সিজন আসছে, তো আমরা মনে করি যে মায়ের দুর্গার আশীর্বাদ নিয়ে আমরা নতুন নতুন ডিজাইন করব এবং আজকের মহিলাদেরকে এই যে আধুনিক ডিজাইন বা নতুনত্ব কী দিতে পারি, সেটা আমাদের লাস্ট 3 মাস ধরে প্ল্যানিং।
পাশে একটু এদিকে।
মানে আমাদের কাছে অনেক কিছু হয়। তো পুজো হলো অ্যাবাউট not just মাকে আহ্বান জানানো, but Pujo is also about celebrating tradition. It is about culture and it is also about কারিগরি, everything that represents Bengal. কারণ পুজোর সময় আমরা দেখি যে বেঙ্গলের কারিগরিগুলি প্যান্ডেলে প্যান্ডেলে কি সুন্দর আমাদের কারিগররা যা কাজ করে, আমার আর্টিজানরা, আমাদের যে বিউটি অফ বেঙ্গল যেটা পুরো ইন্ডিয়াতে সেলিব্রেট হয়, we can see all of that. So to me, Pujo actually means beauty in every aspect that is Bengal. So আমি অ্যাকচুয়ালি নিজে একা বলবো না, কারণ today is about Pujo and what Pujo means to all of us. And so I'll start from this side, right? So
Isha আর মধুমিতা এরা আগে থেকেই সেনকো ফ্যামিলির পার্ট। আমাদের এবারে আমি যেটা বলছিলাম, আমাদের এবার দুজনের ডেবিউ হয়েছে অপরূপার হাত ধরে। Pujo to me, I think Pujo to everyone is a celebration of faith, celebration of traditions, celebration of unity and diversity, and of course, a celebration of homecoming of Ma Durga. Ma
কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী, নিমগ্নমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে, সপ্তলোক তাই আনন্দমগ্ন।
Let us pray for peace, strength and power, prosperity and unity.
পুজো আমার কাছে অনেক কিছু। পুজো মানে হচ্ছে ফ্যামিলির গেট টুগেদার। পুজো হচ্ছে একটা বাড়ির পুজো হলে যেটা হয়, যেহেতু আমি এই ধরনের গয়না পরে আছি এখন, আমার ওই ফিলিংটা মনে হচ্ছে যে জমিদার বাড়ির বউ। আমি তোমাকে পেছনেই বলছিলাম, মামা করে বাচ্চারা পেছনে দৌড়চ্ছে, ওরকম একটা ফিল পাচ্ছি। তো ওই যে পুজোর সময় বাড়ির ছেলেমেয়েরা যারা দূরে থাকে একসঙ্গে আসা, একসঙ্গে খাওয়া দাওয়া, পুজোর ভোগ, পুজোর সিঙ্গেলস যে গানগুলো আসতো, আমাদের ছোটবেলার মেমোরিজ, ক্যাপ বন্দুক যেটা আমরা তখন ফাটাতাম, যেটা এখন পাই না। পুজো মানে অনেক কিছু, কিন্তু এই মুহূর্তে যদি পুজোর কথা বলো তাহলে প্যান্ডেল হপিং তো আছেই, ওটা বাইরে গিয়ে বনেদি বাড়ির বা এই যে জমিদার বাড়ির যে পুরোনো বাড়ির যে পুজোটা, সেটা ডেফিনেটলি অনেক বেশি অ্যাট্রাক্ট করে আমাকে। তো ওটা রিলেটেড যা যা হয়, মানে একসঙ্গে নাচ গান, যেটা আমরা অপরূপাতে করেছি ইভেন সবাই মিলে, খুব খারাপ তোমরা নাচিয়েছো আমাকে, কিন্তু নেচেছি একসঙ্গে, সবাই মিলে সেলিব্রেট করেছি।
আমার তো মনে হলো তুমি দারুণ করেছো।
সবাই মিলে যে সেলিব্রেশনটা, সেটাই হচ্ছে পুজো।
কিছুই বলে দিয়েছে। তো আমি যেহেতু this is my first year with Senco Gold and Diamonds, getting associated with a brand which has, I think, a legacy of 80 years. তো এই বছর দুর্গাপুজোটা আমার জন্য স্পেশাল হবেই, because it's Senco Gold and Diamonds for me.
Thank you.
<laughs> No, thanks to you. Durga Puja, well, যেহেতু সবাই সবটা বলে দিয়েছে, সৌরদি যেভাবে বললো যে অ্যাকচুয়ালি এই ইউনিটিটা আমরা অনেক বেশি ফিল করি দুর্গাপুজোর সময়।
এবং আমার মনে হয় আমরা এই মুহূর্তে কথা বলছি অপরূপা নিয়ে, আর এটাকে যদি দুর্গাপুজোর সাথে কানেক্ট করি তাহলে বলবো যে দুর্গাপুজোয় না একটু আমি আমার জন্য সেজে উঠতে পারি। মানে সারাটা বছর তো ক্যামেরার জন্য সাজছি, দর্শকের জন্য সাজছি, ভালোবাসার মানুষের জন্য সাজছি, কিন্তু আমার মনে হয় দুর্গাপুজোর 4টে দিন বা 3টে দিন আমি একটু নিজের জন্য সাজতে পারি, আমি নিজের জন্য নিজে অপরূপা হয়ে দাঁড়াতে পারি। তো
শুধু মা আসছেন, অনেক অনেক শক্তি নিয়ে আসছেন, অনেক বেশি শক্তি আমাদের আরও যোগান, মানে আমাদের আরও বেশি স্ট্রং করার জন্য আসছেন। So no matter what the situation is in our lives, জীবনে যে কোনো সময় কিন্তু দেবী শক্তি তো অবশ্যই আমাদের প্রয়োজন হয়। আর কলকাতা বা আমাদের এই এরিয়া তো অবশ্যই আমাদের কাছে মা কতটা প্রিয় এবং মা কতটা কাছে, আর তার জন্য পুরো কলকাতা সেজে ওঠে। আর এটা আমাদের জীবনে আমার মনে হয় দুর্গাপুজোর দিকেই আমরা সবাই মানে ওয়েট করে থাকি সারা বছর, এবং যখন দশমী হয় আসছে বছর আবারও হবে এটা বলতে গিয়ে যখন চোখে জলটা আসে, তো তার সঙ্গে হালকা একটা দুঃখর সাথে একটা আনন্দও আছে যে আসছে বছর আবার হবে। তো অবশ্যই আমার কাছে দুর্গাপুজোর এসেন্স বলতে শুধু মা আসছে আর মাকে দেখবো, ব্যাস।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।